অন্যান্য জিনিস থাক, সাথে সাথে হুজুরের বর্ণিত ওই বরকতপূর্ণ জিনিসটাও আমাদের ইফতারে থাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানীয় দিন দরদি ভাই ও বাবাজিগণ, পবিত্র রমাদান শরীফের সাহারি আপনারা ঠিক রাতের কোন সময়ে করবেন এবং ইফতার সূর্যাস্ত যাবার কোন সময়ে ইফতারটা করবেন, হাদিসের নিরিখে সঠিক সুন্নাহ সময় কোনটি, সে বিষয়ে একটি সংক্ষিপ্ত আলোচনা আপনাদের কাছে রাখছি। তো সর্বপ্রথমে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করি রাব্বুল আলামিনের দরবারে এবং অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। চলুন আমরা হাদিসটা দেখি যে সাহারি সাহারি নিয়ে অনেক রোজাদার এমন আছেন যারা সাহারি করতে চান না, বা দেখা যায় আপনার ঘুমের কারণে হোক কিংবা যে কোনো কারণে তারা সাহারিতে আর উঠতে চান না, না খেয়েই তারা রোজা রাখেন।
রহমান।
তাদের সম্পর্কে রসুলের একটি হাদিস অবশ্যই খেয়াল করা দরকার। প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাসলু মা বাইনা সিয়ামিনা ওয়া সিয়ামি আহলিল কিতাব আকলাতুস সাহার। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমাদের এবং আহলে কেতাব যারা, অর্থাৎ ইহুদি খ্রিস্টান, তাদের রোজা এবং মুসলমান যারা, উম্মতে মুহাম্মাদি যারা, তাদের রোজা, এই দুই দুই শ্রেণীর রোজার ভিতরে পার্থক্য হচ্ছে আকলাতুস সাহার তথা সাহারি খাওয়া। কারণ আমরা ইসলাম সাহারি খেয়ে রোজা করতে বলেছে, কিন্তু আহলে কেতাব যারা, তারা যে রোজা করে তারা সাহারি খায় না। তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তাদের এবং আমাদের রোজার পার্থক্য হচ্ছে সাহারি খাওয়া। সুতরাং আমাদেরকে অবশ্যই সাহারি খাওয়াটা একটি গুরুত্বপূর্ণ দিক। এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, তাসাহারু ফাইন্না ফিস সুহুরি বারাকাতান, যে তোমরা সাহারি করো। হুজুর বলেছেন যে তোমরা সাহারি করো, কারণ ফাইন্না ফিস সুহুরি বারাকাতান, নিশ্চিত সাহারির ভেতরে বরকত রয়েছে। রমাদান মাস রহমতের মাস, বরকতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। অবশ্যই যেভাবে আমরা রহমত বরকত অর্জন করতে পারি সে চেষ্টা আমাদেরকে করতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সাহারির ভেতরে বরকত রয়েছে। এখন যদি কোনো রোজাদার তারা সাহারি না খান তাহলে কিন্তু বরকত থেকে মাহরুম থাকা হবে। সুতরাং মাহরুম যাতে যাতে না হতে হয় সেজন্য অবশ্যই আমাদের সাহারি খাওয়া দরকার। এই সাহারিটা আপনি রাতের কোন অংশে খাবেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরামগণ রাতের কোন অংশে তারা সাহারি খেতেন সেটা একটু আমাদের জানা দরকার। এশার পরে খেলেও সাহারি খাওয়া, রাত বারোটায় খেলেও সাহারি খাওয়া, নাকি রাত তিনটায় খাওয়া, নাকি শেষ ওয়াক্তে কোন সময়টায়? তো একটি হাদিস বর্ণিত হয়েছে আন যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু ক্বাল তাসাহারনা মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুম্মা কুমনা ইলা সালাত। রসুলের প্রিয় সাহাবী হযরত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাহারি খেতাম, সুম্মা কুমনা ইলা সালাত, অতঃপর আমরা নামাজের জন্য দাঁড়াতাম। ক্বালা, হযরত আনাস ইবনে মালিক তিনি জিজ্ঞাসা করেছিলেন যায়েদ ইবনে সাবিতকে যে কুলতু কাম কানা কদরু যালিক, যে রসুলের সাথে আপনাদের এই সাহারি খাওয়া এবং সাহারি খেয়ে ফজরের নামাজে দাঁড়ানো এর মাঝখানে কতটা সময়ের ব্যবধান ছিল বা কতটা সময়ের ব্যবধান থাকতো? সেখানে তিনি বলেছেন কদর খামসিনা আয়া, তথা পঞ্চাশ আয়াত তেলাওয়াত পরিমাণ সময়ের ব্যবধান থাকতো। এই হাদিস থেকে স্পষ্ট হয় যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছিলেন বলছেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমরা সাহারি খেতাম, সাহারি খেয়ে ফজরের নামাজ পড়তাম, এর মাঝখানে কোরআন শরীফের পঞ্চাশটি আয়াত তেলাওয়াত করতে যে সময় লাগে সেরকম একটা সময়ের ব্যবধান ছিল। অর্থাৎ স্পষ্ট হয় যে পঞ্চাশটি আয়াত আপনার তেলাওয়াত করতে আনুমানিক আট থেকে দশ মিনিট একটা সময় লাগবে। সুতরাং বোঝা গেল যে সাহারি শেষ হওয়ার বা ফজরের আপনার ফজরের ওয়াক্ত শুরু হওয়ার মিনিমাম কমপক্ষে দশ মিনিট পূর্বে প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবায়ে কেরামগণ সাহারি খাওয়া শেষ করতেন। অর্থাৎ এটাই বোঝা গেল যে সাহারিটা শেষ সময়ে খাওয়াটা এটাও একটা আলাদা সুন্নাহ। সাহারি খাওয়া একটা সুন্নাহ, একটা বরকতের কারণ, সাথে সাথে শেষ অক্তে গিয়ে খাওয়া এটা সুন্নাত। সাথে সাথে আবার এই হাদিস থেকে আরো একটি মসলা বাহির হয়, সেটি হচ্ছে এই যে আমাদের অনেক চার্টে লেখা থাকে, চিরস্থায়ী সময়পঞ্জি বা আপনার নামাজের টাইম টেবিলে লেখা থাকে যে সাহারি শেষ হওয়ার পর ফজরের ওয়াক্ত শুরু হয়, বা অনেক মসজিদে এরকম দেখা যায় যে সাহারি শেষ হওয়ার পরেই ফজরে আজান দিয়ে দেয়। কিন্তু এই হাদিস থেকে একটি মসলা বার হয় যে সাহারি শেষ হওয়ার পরে কমপক্ষে পঞ্চাশটি আয়াত তেলাওয়াত করার পরিমাণ সময় পরে ফজরের ওয়াক্ত হয়। অর্থাৎ আনুমানিক সাহারি শেষ হওয়ার আট থেকে দশ মিনিট পর ফজরের ওয়াক্ত শুরু হয়, সুতরাং আজানটাও তারপরে গিয়ে দিতে হবে। এ একটা মশলা এখান থেকে বার হয়ে যায়। এই জন্যে আমাদের রাধানগর আমিনিয়া খারেজি মাদ্রাসার যে ক্যালেন্ডারে যে রোজার সাহারি ইফতারের যে চার্ট রয়েছে, এর সাথে সাথে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের যত আপনার এই চার্ট রয়েছে, সময় তালিকা রয়েছে সাহারি ইফতারের, চিরস্থায়ী পঞ্জিকা কিংবা অন্যান্য পঞ্জিকার সাথে স্থায়ী টাইম টেবিলের সাথে সাহারি ইফতারের সময়সূচি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সময়সূচির সাথে মেলে না। আর তার না মেলার কারণ এটাও একটা।
এবার আসি ইফতারটা আপনি কখন করবেন। আমরা ইফতারে বিভিন্ন রকম তো আজকাল মানুষ জোগাড় করে থাকি, কিন্তু প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যেটি ইফতার দিয়ে একটা বরকতপূর্ণ জিনিস, সেটা দিয়ে আমাদের ইফতার করা অবশ্যই দরকার। অন্যান্য জিনিস থাক, সাথে সাথে হুজুরের বর্ণিত ওই বরকতপূর্ণ জিনিসটাও আমাদের ইফতারে থাক, এটা আমাদেরকে চেষ্টা করতে হবে। সেটা কি? হাদিস শরীফের ভিতরে এসেছে, ইদা আফতারা আহাদুকুম ফালিউফতির আলা তামারিন। প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমাদের মধ্যে কেউ ইফতার করবে তখন সে যেন আপনার খেজুর দিয়ে ইফতার করে, খেজুর দিয়ে ইফতার করে। বিভিন্ন খেজুর আছে আপনার, ফাইন্নাহু বারাকাতুন, নিশ্চিত খেজুর দিয়ে ইফতার করা বারকাত। যেরকম সাহারির ভেতরে বারকাত রয়েছে, ঠিক সেরকম খেজুর দিয়ে ইফতার করাটাও একটা বরকতপূর্ণ জিনিস। তাই হুজুর বলেছেন খেজুর দিয়ে তোমরা ইফতার করো। হুজুর বলছেন ফামাল্লাম ইয়াজিদ ফাল ইফতির আলা মাইন, যদি কেহ খোরমা যদি না পায়, খেজুর খেজুর যদি না পায়, তাহলে সে আপনার পানি দিয়ে ইফতার করুক। ফাইন্নাহু তহুরুন, নিশ্চিত পানিটা হচ্ছে আপনার পবিত্র। তাহলে আমরা ইফতারে যাই রাখি না কেন, একটি খেজুর আমরা রাখবো, কারণ খেজুরের ভিতরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ফাইন্নাহু বারাকাতুন, খেজুর হচ্ছে একটা বরকতপূর্ণ জিনিস। সুতরাং আমাদের ইফতারে আমরা খেজুর রাখবো। এইবারে একটা জিনিস, আমরা ইফতার করার সময় অনেকেই দেখা যায়, অনেক রোজাদার দেখা যায় একটু গড়িমসি করে, সময় হয়ে যাওয়ার পরেও দেরি করে। তো সেক্ষেত্রে প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, একটি হাদিসের কুদসির ভেতরে এসেছে, ক্বাল আল্লাহু আযজা ওয়া জাল্লা আহাব্বু ইবাদি ইলাইয়া আজালুহুম ফিতরা। আল্লাহ তাআলা বলেছেন, হাদিসে কুদসি এটা, যে আল্লাহ তাআলা বলেছেন যে আহাব্বু ইবাদি ইলাইয়া, আমার কাছে অধিক প্রিয় বান্দা ওই বান্দা, আজালুহুম ফিতরা, তামাম পৃথিবীর ভিতরে যে মানুষটা ইফতার করতে তাড়াতাড়ি করে, দ্রুত ইফতার সারে, দ্রুত ইফতার করে, আল্লাহ বলছেন ওই মানুষটা হলো আমার কাছে অধিক প্রিয়। সুতরাং কাজের অজুহাতে হোক আর যে কোনো অজুহাতে হোক, ইফতার করতে দেরি করা যাবে না। অন্য একটি হাদিস শরীফের ভিতরে এসেছে, প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াজালুন নাসু বিখাইরিন মা আজ্জালুল ফিতরা, মানুষ যতক্ষণ ইফতার করতে তাড়াতাড়ি করে, মানুষ যতক্ষণ তাড়াতাড়ি ইফতার করতে চায়, রসুল বলেছেন সেই মানুষটা কল্যাণের ভিতরে নিমজ্জিত থাকে, কল্যাণের ভিতরে থাকে সে। ইফতার করতে তাহলে গড়িমসি করা যাবে না, ইফতার করতে আপনার দেরি করা যাবে না। যখনই ইফতারের সময় হয়ে যাবে সাথে সাথেই ইফতার করে নেওয়া দরকার, এবং এটাই আপনার আল্লাহর কাছে অধিক প্রিয়। আজকের সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। আল্লাহ আমাদের সকাল সকলকে মেনে চলার তৌফিক দান করুন এবং আমাদের সকলের রোজাগুলোকে যেভাবে রোজা রাখলে আল্লাহ তাআলা রেজামন্দি হাসিল করা যাবে, যেভাবে রোজা রাখলে আল্লাহ তাআলা সন্তুষ্ট সন্তুষ্ট হবেন, আল্লাহ পাক আমাদের দ্বারা সেইভাবে রোজা পালন করা করিয়ে নিন। আল্লাহুম্মা আমিন। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।